এটা কিন্তু একদম রুটির মতো, আপনার যখন বাঁকা করবেন খেয়াল করবেন মোটা, স্পঞ্জটা খুব বেশি, এই যে ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যায়।
হুম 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 চমৎকার।
এই যেটা হচ্ছে আপনার বাটা, নব্বই বছরের গ্যারান্টি। তারপরে এটা হচ্ছে আপনার সোয়ান।
আচ্ছা।
সোয়ানের ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে সেমি রাবার, একটা হচ্ছে রাবার। কাভারটা যখন সেলাই হবে কিন্তু এই এই ধরনের সেলাই হবে, শেপটা কিন্তু এরকম হবে।
হুম হুম
খেয়াল করছেন, এখান থেকে একদম কার্ভ হয়ে উপর আসে, আবার নিচটা কিন্তু ভারী থাকে আর উপরটা পাতলা থাকে।
হুম হুম
এখান থেকে একদম চাপলিং দিয়ে সুন্দর মতো সেলাই হয় এবং এটা খুব মোটা হবে। চেইনটা খুবই ভালো মানের, এই যে খুব স্ট্যান্ডার্ড একটা চেইন ইউজ করি আমরা। ঘন সেলাই, একদম রেডিমেড, কোনো কাজ নাই, খুব মোটা বিট হবে, যে একদম মোটা হয়।
হুম
তারপর এভাবে আপনার ফিটিং হবে। এটা হচ্ছে আমাদের সেলাই। হিউজ কালার আছে ভাই, এখানে ক্যামেরা আপনি একটু দেখেন, অনেক কালার আছে।
হুম
এটা হচ্ছে আপনার কফি কালার।
হুম হুম
তারপর এখানে কিন্তু অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে।
অনেক কালার। ভিউয়ার্স, চলে আসছি বিক্রমপুর বেডিং এ, যেখান থেকে আমাদের সাথে রবিন ভাই আছে। রবিন ভাই আমাদেরকে ডিটেলসে দেখাবেন এবং কি জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ফোম কিনবেন, এখন ফোম কিন্তু অনেক ডিজাইন হয়, প্লেন ডিজাইন হয় এবং বাঁকা ডিজাইন হয়। অ্যান্ড বাঁকা ডিজাইন কী কী ডিজাইন হয়, যেমন আমার এখানে একটা ডিজাইন আছে, এটাকে বলে আপনার চিটাগং ডিজাইন। এটা কিন্তু এরকম একদম ফ্রেশ, মানে বাঁকা হয়, এখান থেকে শেপড হয়ে এখানে একটা রাউন্ড হয়, আবার ঠিক বসারটাও এখানে একটা রাউন্ড হয়। এই গেল একটা চিটাগং ডিজাইন। আর এটাকে বলে আপনার হাতিল ডিজাইন। এই যে একটা ডিজাইন, হাতিল ডিজাইন, এটা এখান থেকে শেপড হয়ে আপনার এখানে আসে। মূলত এখানে ছয় ইঞ্চি মোটা আছে, এখান থেকে আস্তে আস্তে ঢালু হয়ে নিচের দিকে আসে। আর পিছনেরটা হচ্ছে এখানে কিন্তু একটু মোটা হয়, নিচের দিকটা মোটা হয়, উপর দিকটা একটু পাতলা হয়। এই হচ্ছে আপনার দুইটা ডিজাইন ফোম আছে। এখন এই দুইটা ডিজাইনের ভিতরে আপনি কি কি কোম্পানি আমাদের এখানে পাবেন, তো এখানে মূলত আমাদের এখানে যে কোম্পানিগুলো আপনি পাবেন সেটা হচ্ছে প্রথম হচ্ছে এই ডিজাইনগুলো আমি আপনাকে দেখাই।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে আপনার সোয়ান, এই যে এটা হচ্ছে আপনার সোয়ান, আর এটা হচ্ছে আপনার বাটা।
ওকে।
তো এই দুইটা জিনিস ডিজাইনটা এটা আপনার ফিটিং করবেন এভাবে, এভাবে হবে।
আচ্ছা।
এই যে এইটা হচ্ছে সোয়ানেরটা আর এইটা হচ্ছে আপনার বাটারটা।
আচ্ছা।
এই গেল আপনার একটা ডিজাইন। এই ডিজাইনকে বলে আপনার ওভাল ডিজাইন বলে, সরি এভাবে থাকবে।
হুম হুম
এইটাকে বলে আপনার ওভাল ডিজাইন অথবা হাতিল ডিজাইন বলে। তো ক্যামেরাটা আপনি এখান থেকে মারেন যাতে আপনার জিনিসটা বোঝা যায়।
আচ্ছা। হুম
এই যে সাইড থেকে, এটা একটু সাইড থেকে দেখান, এই দুইটা ডিজাইন। এখন ভিউয়ার্স, আপনি একটা ভালো মানের একটা ফোম কিনবেন।
হুম হুম
এখন সেই ফোমটার কোয়ালিটি কি? কোয়ালিটি হচ্ছে একটা রাবার ফোম যখন আপনি কিনবেন এটা একটু ভার হয়, এটা একটু ফোমটা ভার হবে।
হুম আচ্ছা।
যেমন এই ফোমটা আমি দেখাই, এই যে এটা যদি আপনি এরকম বাঁকা করেন খেয়াল করবেন এটা কিন্তু খুব দ্রুত গতিতে চলে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস এটা রাবার। তো এইটা যারা দশ পিস ফোম নেবেন, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ও রে। আচ্ছা।
আর এইটা যারা নেবেন এটা একটু, এটা পরে আপনার এগারো হাজার টাকা। সোয়ানটা পরে এগারো হাজার টাকা, আর এটা পরে তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একদম রুটির মতো, আপনার যখন বাঁকা করবেন খেয়াল করবেন মোটা, স্পঞ্জটা খুব বেশি, এই যে ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যায়।
হুম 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 চমৎকার।
তো এটা হচ্ছে একটা রাবার ফোম। এইটা যারা নেবেন এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
তো এইটা গেল ফোম। এখন হচ্ছে কাভারটা যখন সেলাই হবে কিন্তু এই এই ধরনের সেলাই হবে, শেপটা কিন্তু এরকম হবে।
হুম হুম হুম। আচ্ছা।
এই যে খেয়াল করছেন, এখান দিয়ে একদম কার্ভ হয়ে উপর আসে, আবার নিচটা কিন্তু ভারী থাকে আর উপরটা পাতলা থাকে।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার একটা ডিজাইন। আর যারা আপনার চিটাগং ডিজাইন নেবেন, চিটাগং ডিজাইনের ভিতরে আমাদের ভিতর কয়েকটা কোম্পানি আছে, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি।
হুম হুম।
এই যে ডিজাইনটা হচ্ছে, এটা হচ্ছে আপনার বাটা, এই যে এটা হচ্ছে আপনার বাটা, নব্বই বছরের গ্যারান্টি।
আচ্ছা।
তারপরে এইটা হচ্ছে আপনার বসুন্ধরা, এই যে বসুন্ধরাটা একশো বছরের গ্যারান্টি দিচ্ছে, এইটা একটু ফিটিং করো। তারপরে এটা হচ্ছে আপনার সোয়ান, সোয়ানের ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে সেমি রাবার, একটা হচ্ছে রাবার।
আচ্ছা। হুম হুম হুম। রাবার।
তো এটা হচ্ছে সোয়ানের আপনার সেমি রাবার, এটা একটু ফিটিং করো।
আচ্ছা।
আর এটা হচ্ছে সোয়ানের যেটা ভালোটা, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
হুম হুম হুম। আচ্ছা।
তো এখন আপনার যার যে ডিজাইনটা ভালো লাগবে সে সেই ডিজাইনটা নিতে পারবেন।
হুম হুম হুম।
এই যে এইভাবে থাকবে, এটা থাকবে আপনার এভাবে। এই যে এখন এখানে কিন্তু কয়েকটা কোম্পানি আছে, বাটা আছে, বসুন্ধরা আছে, সোয়ান আছে।
হুম হুম।
তারপর এটা হচ্ছে আপনার আক্তার।
আচ্ছা।
এখন এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব রাবার ফোম। যেমন এটা হচ্ছে আপনার সোয়ানের।
হুম হুম হুম।
তারপর এখন যদি আপনার একটা ভালো একটা রাবার ফোম নিতে চান, যে ভাই আমি ভালো রাবার ফোম নেবো, যেমন এটা হচ্ছে সোয়ানের সেমি রাবার।
হুম হুম।
এই ডিজাইনের সোয়ানের সেমি রাবার, এটা দশ পিস ফোমের দাম পড়ে এগারো হাজার টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, সোয়ান, এটা সোয়ানের রাবারটা, এইটা পরে আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। ওকে।
আর যদি আপনি একটা রাবার ফোম নিতে চান, যে হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার নেবেন, তাহলে আপনাকে নিতে হবে ফোম নিঃসঙ্গচে এই যে বাটার এই ফোমটা, এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
দশ পিস ফোম বাটা সুপার এক্সক্লুসিভ, নব্বই বছরের গ্যারান্টি লেখা থাকবে। এইটা আপনার ফোমটা যদি এইভাবে করেন, আমি দেখাই, মানে এটা এতটা রাবার মোটা তো, তো ভাঁজ করতে কষ্ট হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার হবে, এখান দাঁড়াই থাকতে পারবেন না, এতটা সুইং হবে।
হুম হুম হুম। ও রে, চমৎকার।
তো এইটা যারা নেবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো এখন বিষয় হচ্ছে ভাই, ফোম আপনারা নেবেন, এখন সব কিছুর ক্ষেত্রে তো একটা মাপের পরিহার্য আছে, তাই না?
আচ্ছা। হুম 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 হুম। সেটাই।
এখন ফোম আপনি নেবেন, একটা ফোম মোটা থাকে কতটুকু, বাঁকা ডিজাইন ফোম কিন্তু ছয় ইঞ্চি মোটা থাকে। তো আপনি এইটা কিন্তু এইভাবে মেপে নেবেন,
আচ্ছা। ওকে।
এই যে ছয় ইঞ্চি কিন্তু প্লাস আছে, কিন্তু অন্যান্য ফোম কিন্তু ছয় ইঞ্চি প্লাস কখনো হবে না।
হুম হুম হুম।
যেমন এইটি আমরা একটা মাপ দিই, খেয়াল করছেন, এই জন্য ফোমের দাম কম বেশি হয়।
ওকে।
তো এইটা যারা নেবেন, এটা মূলত একদম হান্ড্রেড পার্সেন্ট বাজারের সেরা ফোম।
হুম হুম হুম।
আমার দোকান থেকে নিতে হবে না, অন্য জায়গা থেকে নেবেন, দশ পিস ফোমের দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
এবং সাথে এই আস্তরের কাপড়টা ফ্রি পাচ্ছেন বাটা ফোমের সাথে।
আচ্ছা।
তো এই গেল আপনার ফোম। এখন যারা কাভার নেবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণে কাভার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারবেন এখান থেকে।
কাভার। ওকে।
তো এখান থেকে যে কাভারগুলো আপনারা নেবেন এই বাঁকা ডিজাইনের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা পরে।
হুম।
এখান থেকে যে কাভারগুলো নেবেন, যেমন আমি কিছু কাভার বের করি, আর আমাদের সেলাইটা কিন্তু খুব সুন্দর মতো, এই যে দেখেন খুব সুন্দরভাবে এখান থেকে বিট দিয়ে মোটা বিট হবে।
আচ্ছা। হুম হুম হুম।
এই যে এখানে একটু ক্যামেরাটা দেখেন,
ওকে।
এখান থেকে একদম চাপলিং দিয়ে সুন্দর মতো সেলাই হয় এবং এটা খুব মোটা হবে, চেইনটা খুবই ভালো মানের।
এই যে খুব স্ট্যান্ডার্ড একটা চেইন ইউজ করি আমরা, সেলাইটা খুব মোটা এবং এদিকে আসেন ঘন সেলাই, একদম রেডিমেড কোনো কাজ নাই, খুব মোটা বিট হবে, যে একদম মোটা হয়।
আচ্ছা, হুম হুম
তারপর এভাবে আপনার ফিটিং হবে। এটা হচ্ছে আমাদের সেলাই। আর এখন কাপড়ের কালার ক্ষেত্রে আপনারা যার যা যেমন এইটা কালার আছে, এটা কিন্তু খুব সুন্দর মানের একটা কালার। তো দশ পিস কাভার দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো দশ পিস।
এখন যদি কারো এইটা ভালো না লাগে, আপনি লাল কালারটা বের করো, এই কালারটা নিতে পারেন।
হুম হুম হুম
হিউজ কালার আছে ভাই, এখানে ক্যামেরা আপনি একটু দেখেন, এখানে অনেক কালার আছে।
হুম হুম অনেক কালার।
এটা পরে দশ পিস কাভার দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো কারো যদি আবার কফি কালার ভালো লাগে, কফি কালারটা দেখাও, এই যে এইটা হচ্ছে আপনার কফি কালার, তো এইটাও পরে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 হুম
তারপর এখানে কিন্তু অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে।
অনেক কালার।
এই যে এইটা কালার যেটা এখন সবচেয়ে বেশি চলতেছে, এটা কালকে আমাদের প্রায় কয় সেট, দুই সেট গেছে না?
হুম হুম আচ্ছা,
এই যে একটা কালার, এটা আপনার দশ পিস কাভার দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর ভিউয়ার্স, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করে নিতে পারবেন এখান থেকে।
ওকে, হুম হুম
আর আসার জন্য আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায় বিক্রমপুর বেডিং হাউস। তো যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আল্লাহ হাফেজ।